আজ চলে এসেছি পূর্ব ইউরোপের সুন্দর শহর বুদাপেস্টে। দানিউবের তীরে অবস্থিত হাঙ্গেরির এই রাজধানী Budapest পূর্ব ইউরোপ তথা ইউরোপের অত্যন্ত সুন্দরতম শহর। প্রথমেই চলে এলাম শু মেমোরিয়ালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসিরা এখানে বহু ইহুদিকে গুলি করে হত্যা করেছিল এবং তাদের মৃতদেহ এই দানিউবে ফেলে দিয়েছিল। তারই স্মৃতিরক্ষার্থে এখানে তৈরি করা হয়েছে এই শু মেমোরিয়াল। এখানে পুরুষ, মহিলা এবং শিশুদের নানা রকম জুতো তৈরি করে রেখে দেওয়া হয়েছে। Budapest এলে অবশ্যই এটি দ্রষ্টব্য। শু মেমোরিয়াল থেকে খানিকটা হেঁটেই পৌঁছে গেলাম বিখ্যাত চেন ব্রিজের উপর। এই চেন ব্রিজই যুক্ত করেছে বুদা আর পেস্ত নামে দুটি শহরকে। এই বুদা এবং পেস্ত মিলিয়েই হচ্ছে হাঙ্গেরির রাজধানী Budapest. এই চেন ব্রিজের উপরে কোনো যানবাহন চলাচল নিষিদ্ধ, শুধুমাত্র হাঁটা পথেই এই চেন ব্রিজ দর্শন করা যায়। আর এই হলো দানিউব, যা দশটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, যাকে বলা হয় আন্তর্জাতিক নদী। চেন ব্রিজের উপর দাঁড়িয়েই দর্শন করলাম হাঙ্গেরির সেই বিখ্যাত পার্লামেন্ট। এরপর চেন ব্রিজ পেরিয়ে চলে এলাম বুদা ক্যাসেলে।
বুদাপেস্টে বুদা ক্যাসেলের সামনে, এদিকে একটা বুদা, ওদিকে একটা পেস্ট, এবং আমার বাদিকে হলো দানিউব নদী। এই দুয়ে মিলে হয়েছে Budapest. এই ক্যাসেল তৈরি হয়েছিল প্রায় সতেরো থেকে আঠারোশো শতাব্দীর মধ্যে, এবং এখান থেকেই হাঙ্গেরির রাজারা তাদের সমস্ত রাজ্যপাট চালিয়েছিলেন। চলুন বুদাপেস্টটা দেখি।
Они стоят. Lehet hogy itt Uram, lehet? Подойдите, сфотографируйтесь рядом-то спокойно, подойдите к кустам.
এরা এই প্রাসাদের গার্ড।
Встаньте.
তবে বুদাপেস্টের সবথেকে আকর্ষণীয় জিনিস হলো এই Harry Houdini house. Harry Houdini ছিলেন একজন বিখ্যাত ম্যাজিশিয়ান, যিনি জন্ম নিয়েছিলেন এই বুদাপেস্টেই আঠারোশো চুয়াত্তর সালের চব্বিশে মার্চ। তার আসল নাম ছিল এরিক ওয়েইস। বিশ্ববিখ্যাত এসকেপ ম্যাজিকের খেলা দেখিয়ে তিনি সারা বিশ্বে বিশেষ সুনাম অর্জন করেছিলেন। এরপর চলে এলাম ফিশারম্যান ম্যাশনে। এটি তৈরি হয়েছিল আঠারোশো পঁচানব্বই সালে, শেষ হয় উনিশশো দুই সালে। এখান থেকে দানিউবের অপর পারে পার্লামেন্টের দৃশ্য তথা বুদাপেস্টের দৃশ্য অপূর্ব লাগে। ফিশারম্যান ম্যাশনের কাছেই রয়েছে এই সেন্ট স্টিফেন চার্চ।
দানিউব নদী পেরিয়ে এবার চলে এলাম অপর পাড়ে। সেখান থেকে একটি বাস ধরে প্রথমেই চলে এলাম হিরো স্কোয়ারে। এইখানে এই মনুমেন্টের নাম দেওয়া হয়েছে মিলেনিয়াম মনুমেন্ট। এখানে রয়েছেন সাতজন ন্যাশনাল হিরো। সমগ্র জায়গাটির নাম দেওয়া হয়েছে হিরো স্কোয়ার, যা বুদাপেস্টের একটা অন্যতম দ্রষ্টব্য।